এটি শুধু চিকন আমরা এই কারণে বলি কারণ এটি হচ্ছে 18 নম্বর তার, 1 ইঞ্চি ফাঁকা, শুধু প্লাস্টিক। এই তারগুলো এখন ব্যাপক জনপ্রিয় আর এগুলোও আমরা সারা বাংলাদেশে দিচ্ছি। এখানে 1 ইঞ্চি ফাঁকা যেমনটা রয়েছে, হাতের শুধু একটি আঙ্গুল ঢুকবে, বড় আঙ্গুল যেটি সেটি ঢুকবে। এরকম নেট আপনারা নিতে পারেন, হাতের আঙ্গুলও ঢুকবে না। এখানে দেখেন হাতের আঙ্গুলও ঢুকানো যাচ্ছে না, এরকম নেট নিতে পারেন। এটা হচ্ছে আমরা বলি হাফ ইঞ্চি, এই নেটটি হাফ ইঞ্চি রয়েছে, এই নেটটি হাফ ইঞ্চি আপনারা নিতে পারবেন। প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। কারখানাতে আজকে নেটের দাম কেমন? হ্যাঁ দর্শক, আজকের দাম অনেকটাই কম। 17 নাম্বার PVC কভার নেট, যারা এই নেটগুলো ব্যবহার করেছেন তারা জানেন যে এই নেটগুলো কতটা টেকসই হয়। ভেতরে তার, উপরে প্লাস্টিক, মানে জিআই নেটের মধ্যে প্লাস্টিক কোটেড করা। এবং বেশ জনপ্রিয় নেট হচ্ছে 17 নাম্বার। 17 নাম্বারে চারটি কোয়ালিটিতে আপনি আলাদা আলাদা করে কিন্তু নিতে পারবেন। আলাদা আলাদা মানে এই 17 নাম্বার তারের 1 ইঞ্চি রয়েছে, 1.25 ইঞ্চি রয়েছে, তারপর 1.5 ইঞ্চি রয়েছে। সর্বশেষ আমরা যে নতুন আপডেটটি নিয়ে এসেছি সেটি হচ্ছে 2 ইঞ্চি। এই চারটি ভিন্ন ভিন্ন গ্যাপে এই নেটের বেড়াগুলো নিয়ে এসেছি এবং আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জেলা শহরে কুরিয়ারের মাধ্যমে, কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। আমরা কিন্তু সবগুলো এই এরকম মালামাল ভারী পণ্যগুলো কুরিয়ারের মাধ্যমে জেলাভিত্তিক পাঠাই, তাই অবশ্যই আপনারা এই বিষয়টি খেয়াল করবেন। 17 নম্বর তারের 1 ইঞ্চি ফাঁকা, আমি আপনাদেরকে দাম বলে দিচ্ছি। 17 নম্বর তারের 1 ইঞ্চি ফাঁকা মোটা, যেটির দাম নিচ্ছি 17 টাকা 50 পয়সা প্রতি স্কোয়ার ফুট। 17 নম্বর তারের 1.25 ইঞ্চি ফাঁকা, 17 নম্বর তারের 1.25 ইঞ্চি ফাঁকা, এই নেটটির দাম নিচ্ছি 16 টাকা 50 পয়সা প্রতি স্কোয়ার ফুট। 17 নম্বর তারের 1.5 ইঞ্চি ফাঁকা, এই নেটটির দাম নিচ্ছি 14 টাকা 50 পয়সা প্রতি স্কোয়ার ফুট। 17 নম্বর তারের সর্বশেষ যে আপডেটটি আমরা নিয়ে এসেছি এটির দাম নিচ্ছি মাত্র 12 টাকা 50 পয়সা প্রতি স্কোয়ার ফিট। এই 2 ইঞ্চি ফাঁকা আনার আরেকটি কারণ রয়েছে, অনেকেই এই প্লাস্টিক কাভারিং নেট দিয়ে বাউন্ডারি করতে চান। প্লাস্টিক কাভারিং নেট দিয়ে বাউন্ডারি করার জন্যেই এই 2 ইঞ্চি নিয়ে আসা। আর 2 ইঞ্চি ফাঁকার ভেতর দিয়ে কোনো মুরগি, ছাগল, ভেড়া, গরু এগুলো ঢুকতে পারবে না। আর মোটামুটি 8 থেকে 10 বছরের মতো এই নেটের বেড়াগুলো টিকে থাকে। তাই আপনারা নির্ভাবনায় এই নেটের বেড়াগুলো কিনে আপনার বাউন্ডারি করতে পারেন বা মুরগির খামারে ঘেরাও করতে পারেন।
এই কাভারিং নেটের জগতে আমরা দুই ধরনের নেট বিক্রি করি, 17 এবং 18। যদি আপনি 18 নাম্বার নেন সেখানে আপনি 3 কোয়ালিটির নেট পাবেন। একটি হচ্ছে 1 ইঞ্চি, 1.25 ইঞ্চি এবং 1.5 ইঞ্চি। আমরা যদি দুটি তার আলাদা আলাদা দেখি তাহলে বুঝতে পারবো যে 17 নাম্বার কেমন মোটা এবং 18 নাম্বার কেমন মোটা। মোটামুটি একটু হলেও ডিফারেন্স রয়েছে, আপনারা এটা দেখলেই বুঝতে পারবেন। তো এটাই হচ্ছে পার্থক্য এই 17 নাম্বার তারের আর 18 নাম্বার তারের। আর দামের মধ্যেও অনেকটাই পার্থক্য রয়েছে। 18 নাম্বার তারের 1 ইঞ্চি ফাঁকা 12 টাকা 50 পয়সা প্রতি স্কোয়ার ফুট, 18 নাম্বার তারের 1.25 ইঞ্চি ফাঁকা 12 টাকা প্রতি স্কোয়ার ফুট এবং 1.5 ইঞ্চি ফাঁকা 11 টাকা 50 পয়সা প্রতি স্কোয়ার ফুটে বিক্রি করছি। এখানে দেখেন আমরা গ্যালভানাইজ করা যে কাটা তারগুলো রয়েছে সেগুলো বানাই এবং সেগুলো কিন্তু বিক্রি করছি। এখানে 12 নাম্বার এবং 14 নাম্বার দুটি কোয়ালিটিতে কাটা তারগুলো বানানো হয় এবং এগুলো আলাদা আলাদা কেজি হিসেবে বিক্রি হয়। এখন আজকের রেট রয়েছে, কাটা তার উঠানামা করে দামটা। তো আজকের রেট 12 নাম্বার 130 টাকা এবং 14 নাম্বার কাটা তারটি যদি নেন পড়বে 135 টাকা কেজি। এক একটি বান্ডিলে 50 থেকে 52 কেজি থাকে এবং ছোট যে বান্ডিলটি আমরা করি সেখানে 32 কেজি 35 কেজি করে এই কাটা তারগুলো থাকে। আর এই কাটা তারে 1 কেজি যদি আপনি 12 নাম্বার নেন পাবেন 19 থেকে 20 ফিটের মতো। আর যেটি 14 নাম্বার রয়েছে সেটি আপনি 1 কেজিতে পাবেন 29 থেকে 30 ফিটের মতো। এটাই হচ্ছে এটার মধ্যে পার্থক্য।
3 ইঞ্চি ফাঁকা, হাত ঢুকে যায়, দেখতেই পাচ্ছেন। অনেকেই বলেন যে ভাই হাত ঢুকবে কি, এই দেখেন অনায়াসে কিন্তু আমার হাতটি ঢুকে যাচ্ছে। এই 3 ইঞ্চি ফাঁকার এই নেটটি যদি আপনি বানাতে চান, এই নেটটি দিয়ে আপনি বাউন্ডারি করলে মোটামুটি 50 বছর একটানা বাউন্ডারি টেকসই হবে। এতে রোদ বৃষ্টি যাই হোক না কেন এই নেটগুলো একইভাবে আপনার বাউন্ডারিতে দাঁড়িয়ে থাকবে। এটি হচ্ছে গ্যালভানাইজ করা, তাই এগুলো সহজে জং আসে না এবং রোদ বৃষ্টি কিন্তু তেমন একটা ক্ষতি করতে পারে না। অনেকে চিন্তা ভাবনা করেন যে রোদেও হয়তো বা নষ্ট হতে পারে, এটা আপনার ভুল ধারণা। কারণ এখন বর্তমান যে যুগটি রয়েছে এই যুগের সাথে তাল মিলিয়ে কিন্তু এই নেটগুলো বানানো হচ্ছে। কারণ সবসময় আপডেটই হচ্ছে এই নেটগুলো, কিভাবে বাউন্ডারিটি বেশি দিন টেকানো যায়। যেহেতু আপনি অনেক টাকা খরচ করে একটি বাউন্ডারি করবেন, তো বাউন্ডারিটিতেও আপনার বেশি দিন টেকাতে হবে। তাহলে তো আপনি দেখা গেল যে আপনি আজকে কিনছেন, 15 দিন পরে নষ্ট হয়ে গেছে, এরকম বাউন্ডারি করে কিন্তু কোনো লাভই নেই। তাই যারা প্রফেশনালভাবে বিজনেস করতে নামছেন বা খামার করতে চাচ্ছেন, অনেক দিন পর্যন্ত আপনার খামারের সাথে সম্পৃক্ত থাকতে হবে, এটাও আপনারা জানেন। কারণ একটি খামার গড়ে তুললে সেটি কিন্তু ভেঙে চলে যায় না, কোনো না কোনো কিছু কিন্তু সেখানে উৎপাদন হয়। তাই আপনাকে দেখতে হবে যে প্রোটেকশন কোনটা ভালো।
আর ভালো মানের প্রোটেকশন দেওয়ার জন্যেই আমার কাছে এই 8 নাম্বার তার রয়েছে, মোটামুটি 50 বছর আপনার বাউন্ডারি প্রোটেকশন দিবে, টেকসই থাকবে। তো এগুলো 3 ইঞ্চি ফাঁকা, 2 ইঞ্চি ফাঁকা, 3.5 ইঞ্চি ফাঁকা, তিনটি কোয়ালিটিতে নিতে পারবেন। তবে বাউন্ডারির ক্ষেত্রে বেশি পরিমাণ এই ফাঁকাটি বেশি ব্যবহার হয়, 3 ইঞ্চি ফাঁকা। এটির মধ্যে কিন্তু বড় কোনো মুরগি ঢুকতে পারবে না, তাই এটি বেশি নেয়। আর এই 8 নম্বর তার, এই তার দিয়ে কিন্তু খুঁটি বানানো হয়। এটা আপনারা জানেন যে বাউন্ডারি খুঁটি কিন্তু এই তার দিয়ে বানানো হয়, সেগুলো কিন্তু অনেকদিন টিকে থাকে। দেখা যায় যে সাধারণ যে বাউন্ডারিগুলো থাকে সেই বাউন্ডারিগুলো মোটামুটি দেখা যায় যে 15 বছর বা 20 বছর পরে নষ্ট হয়ে গেলে আপনার পুনরায় আবার বাউন্ডারি করতে হয়, কিন্তু সেই খুঁটিগুলো কিন্তু একই থাকে। থাকার কারণ হচ্ছে এই 8 নাম্বার তারগুলো ব্যবহার করা হয় বলেই সেই খুঁটিগুলো দাঁড়িয়ে থাকে। আর এখন যদি আপনি বাউন্ডারিতে এই 8 নাম্বার তার ব্যবহার করেন তাহলে তার আপনাকে কোনো টেনশনই করতে হবে না। খুঁটি আপনার 8 নাম্বারের রয়েছে, তারপর আপনার বাউন্ডারি 8 নাম্বারে রয়েছে, মোটামুটি একইভাবে আপনার খুঁটিগুলোও দাঁড়িয়ে থাকবে, আপনার তারগুলোও দাঁড়িয়ে থাকবে। তবে এই জিআই নেটগুলো যারা ব্যবহার করেছেন তাদেরকে একটি জিনিস বলি, এই তারগুলো কিন্তু পুরোপুরি একবারে খসে পড়ে যায় না। দেখা যায় যে আপনার কাজের জন্য অযোগ্য হয়ে পড়েছে, তখন আপনি এগুলো কিন্তু কেজি দরেও বিক্রি করতে পারবেন। এই তারগুলো কিনে কিন্তু কেউ ঠকে না, কারণ একটা সময় যখন চলে আসে, যখন এগুলো টেম্পার কমে যায়, তখন এগুলো কিন্তু অনেকেই বিক্রিও করে দেন। ভাঙ্গুরি ভাবে যদি আপনি বিক্রি করেন তারপরেও কিন্তু আপনার মোটামুটি অর্ধেক টাকা চলে আসবে। তো আপনার কোনটি প্রয়োজন সেটি অর্ডার করুন এবং আপনার জেলা শহরে কন্ডিশনের মাধ্যমে নিয়ে নিন। সরাসরি ফোন করুন 01738416558। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।